আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তিকাল করবেন, ইন্তিকালের আগ মুহূর্তে খলিফা উসমানের জামানা ছিল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়ি গিয়ে বললেন, ও সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার কি কোনো চিন্তা আছে নাকি? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার চিন্তা একটাই, সেটা হলো গুনাহ। চিন্তা কি? গুনাহ নিয়ে চিন্তা করলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই জাতীয় প্রশ্ন আমি তোমাকে করি নাই, তোমাকে আমি প্রশ্ন করেছি, সেই প্রশ্ন হলো তোমার কি কোনো সমস্যা আছে কিনা বলো, কোনো চিন্তা আছে কিনা বলো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার তো চিন্তা একটাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি কবরের আযাব থেকে বাঁচাবেন কিনা। সুবহানাল্লাহ পড়েন। এরপরে তাকে প্রশ্ন করা হলো, আপনাকে এমন জাতীয় প্রশ্ন আমি করি নাই, রাষ্ট্রের পক্ষ থেকে কিছু সাহায্য করা হবে, আপনি তো মুমূর্ষু অবস্থায় কাতরাচ্ছেন, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আপনার সন্তানদের জন্য কোনো কিছু লাগবে কিনা বলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্ন শুনে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ছেলে মেয়ের জন্য কোনো কিছু রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া লাগবে না, আমার সন্তানদেরকে, আমার মেয়েদেরকে এমন একটা আমল আমি শিখিয়ে দিয়েছি, তারা তাদেরকে বলেছি সকাল সন্ধ্যা যেন সূরা ওয়াকিয়ার আমলটা করে। সূরা ওয়াকিয়া যদি কেউ সকাল সন্ধ্যা পড়ে, আল্লাহ পাক তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। কোন সূরা? সূরা ওয়াকিয়া যদি সকাল সন্ধ্যা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। তারা গুনাহ নিয়ে চিন্তা ভাবনা করেছেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, বান্দারে, বড় বড় গুনাহ থেকে যদি নিজের জীবনকে গুটিয়ে রাখতে পারো, ছোট ছোট গুনার দিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নজরে করব না। এই জন্য বড় বড় গুনাহ থেকে আমাদের বিরত থাকার দরকার আছে না নাই? আসতে বলবেন না, বড় বড় গুনাহ থেকে নিজের জীবনকে গুটিয়ে রাখার দরকার আছে না নাই? এই জন্য বড় বড় গুনার দিকে আমাদের যাওয়া যাবে না। বড় বড় গুনার ব্যাখ্যা দিতে গেলে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যাবে। বড় বড় গুনাহকে তিন ভাগে ভাগ করা যায়, কয় ভাগে বলেন? আসতে বলবেন না, কয় ভাগে? তিন ভাগে। এক নাম্বার হলো জুলুম। এক নাম্বার কি? জুলুম। দুই নাম্বার হলো ফুসুক, তিন নাম্বার হলো ফুজুর। জুলুম তো তাকেই বলা হয় যারা সমাজের মধ্যে, তারাই হলো জালেম, যারা সমাজের মধ্যে জুলুম করে। আর যারা সমাজের মধ্যে ফুসুকি করে তাদেরকে বলা হয় ফাসিক। আমার সমাজে মনে হয় জালেমও নাই, ফাসিকও নাই, আছে না নাই? সমাজে জালেম আছে না নাই? ফাসিক নাই। সমাজের মধ্যে জালেমও আছে, ফাসিকও আছে। জালেম কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের আইন দিয়ে সমাজের মধ্যে বিচার করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারাই হলো জালেম। তারা কি? যারা আল্লাহর বিধান দিয়ে সমাজে বিচার করে না তারা কি? জালেম। আমার দেশে যে বিচারগুলো হয় এগুলো কি আল্লাহর আইন দিয়ে হয় না মানুষের আইন দিয়ে হয়? মানুষের আইন দিয়ে যারা বিচার করে তারা কি জালেম। এটা আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই জন্য বড় বড় গুনার দিকে যাওয়া যাবে না। বড় বড় গুনাহকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এক নাম্বার হলো জুলুম। জুলুম হলো হক নষ্ট করাকে জুলুম বলা হয়। জুলুম কাকে বলে? হক নষ্ট করলেই জুলুম হয়ে যায়। টুপি রাখতে হবে মাথায়, মাথায় না দিয়ে যদি হাঁটুর মধ্যে লাগায় এটা হয়ে যায় টুপির উপর জুলুম। ঘড়ি দিতে হবে হাতে, হাতে না দিয়ে যদি কেউ পায়ে লাগায় এটা কি হয়? কথা কি বুঝতেছেন? ঘড়ি দিতে হয় কোথায়? হাতে না দিয়ে যদি কেউ পায়ে লাগায় কি হবে? জুলুম হয়ে যাবে। এরপর জুতা দিতে হবে পায়ের মধ্যে, পায়ে যদি জুতা না দিয়ে গলার মধ্যে মালা দেয় তাহলে এটা হয়ে যায় কি বলেন? এটাও হয়ে যায় জুলুম। যেই জিনিস যেই জায়গায় রাখতে হবে সেই জায়গায় যদি না রাখেন এটা হয়ে যাবে জুলুম, ঠিক না? মোট কথা হলো, এক কথায় আপনাদের বলছি, হক নষ্ট করাকে জুলুম বলা হয়। হকের মধ্যে আল্লাহর হক আছে, হকের মধ্যে বান্দার হক আছে। আল্লাহ রাব্বুল আলামিন হক যদি কেউ নষ্ট করে তাদেরকে মাফ করবেন না। তার মধ্যে বান্দার হক যদি কেউ নষ্ট করে আল্লাহ পাক কোনোদিন তাকে মাফ করবেন না, ঠিক কি না? বান্দার হকের মধ্যে সন্তানের হক আছে, মা বাবার হক আছে। আমার দেশে অনেক মা বাবা আছে, দেখবেন মেয়ের ধন সম্পত্তিগুলো ছেলের নামে দলিল করে দেয়, আছে না নাই? এই কথা শোনার পর অনেকেই মনে মনে চিন্তা করতেছে, হুজুর ভালো করে কন, আমার শ্বশুর বড় সারামজাদা, ঠিক না বলেন? আমার ভাইয়েরা, আপনি চোদ্দ বার হজ করেছেন, হাজার বার উমরা করেছেন, মেয়ের সম্পত্তিগুলো যদি ছেলের নামে দলিল করে দেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোনোদিন মাফ করবেন না।